হাসপাতালের বিছানায় সাবেক মন্ত্রী হাতকড়া পরা ছবি ভুয়া, স্বরাষ্ট্র সচিব। এই ছবিটি আসলেই খুব ভাইরাল হয়ে গিয়েছিল। হাসপাতালের বিছানায় শায়িত সাবেক শিল্পমন্ত্রী নূরুল মজিদ মাহমুদ হুমায়ুনের ভাইরাল হওয়া হাতকড়া পরা ছবিটি ভুয়া বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী নাসির সচিব নাসিমুল গনি। বুধবার এক অক্টোবর অক্টোবর দুপুরে যশোরের কেশবপুর ত্রিপল্লী সার্বজনীন দুর্গা মণ্ডপ পরিদর্শন শেষে তিনি মন্তব্য করেন। প্রয়াত শিল্পমন্ত্রী হাতকড়া পরিহিত একটি ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। এ বিষয়ে স্বরাষ্ট্র সচিব বলেন, এগুলি সব ভুয়া খবর, এরকম কোনো ঘটনা ঘটেনি। তিনি হাসপাতালের আইসিইউতে ইন্তেকাল করেন। এ সময় তার আত্মীয় স্বজন উপস্থিত ছিলেন। তারপরও কোনো অভিযোগ থাকলে তদন্ত করলে ঘটনা বেরিয়ে আসল ঘটনা বেরিয়ে আসবে। খাগড়াছড়িতে গুইমা খাগড়াছড়ির গুইমারিতে আদিবাসী ছাত্রীকে ধর্ষণের অভিযোগে সংঘর্ষ উত্তেজনা প্রসঙ্গে সিনিয়র এই সচিব বলেন, চিকিৎসকরা আদিবাসী মেয়েটির কোনো আলামত পাননি। খাগড়াছড়ির ঘটনায় পূর্ব পরিকল্পনা থাকতে পারে। বিষয়টি নিয়ে ইনভেস্টিগেশন চলছে। তদন্ত শেষে ঘটনার রহস্য উদ্ঘাটন হবে। হিন্দু সম্প্রদায়ের মানুষেরা জাঁকজমকপূর্ণ আনন্দের সঙ্গে দুর্গাপূজা উদযাপন করেছে উল্লেখ করে স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি বলেন, দুর্গাপূজায় কোনো শঙ্কা নেই, আনন্দের সঙ্গে উদযাপন করছে আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষেরা। সুষ্ঠু নির্বিঘ্নে এ উৎসব আমাদের পর্যাপ্ত প্রস্তুতি ছিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যত শক্তি রয়েছে সেটা প্রয়োগ করা হচ্ছে। এর আগে সকালে স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি যশোর রামকৃষ্ণ আশ্রম ও কেশবপুর পৌর শহরে হরিতলা সম্প্রতি মন্দির পরিদর্শন করে। এ সময় উপস্থিত ছিলেন পুলিশের খুলনা রেঞ্জের ডিআইজি রাজ মোহাম্মদ রেজাউল হক, বিএনপি কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয়ক সহ সম্পাদক অমলেন্দু দাস অপু, যশোরের জেলা প্রশাসক আজহারুল ইসলাম, পুলিশ সুপার রৌনক জাহান, কেশবপুর উপজেলা নির্বাহী অফিসার রোকসানা খাতুন সহ পূজা উদযাপন ফ্রন্টের নেতারা। তাহলে এই যে ছবিটা ভাইরাল হলো, এটা কি ভুয়া? এটা কি মিথ্যা কথা? এই মিথ্যা কথা হলে সরকার থেকে সেভাবে আরও দৃঢ় প্রতিবাদ করার উচিত ছিল। দর্শক, তারপরও যে ভবিষ্যতে এরকম কোনো স্কোপ যাতে না পায় মানুষ, সে ব্যাপারে সদা সতর্ক থাকতে হবে। আজ এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।